নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, Ahare Bahariতে আপনাদের সকলকে স্বাগত। আজ চলে এসেছে এক নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি sujir upma। উপমা একটা সুস্বাদু এবং স্বাস্থ্যকর রেসিপি। এটা বানাতে খুব বেশি সময় থাকে লাগে না। ঘরে থাকা সবজি দিয়েই আপনারা এটা সহজেই বানিয়ে নিতে পারেন। এটা আপনাদের স্কুল কলেজেও পাঠাতে পারেন টিফিনের জন্য, আবার বাড়িতে কোনো অতিথি আসলে তাকেও দিতে পারেন। এটা বানানোর জন্য প্রথমে কড়াইতে আমি কয়েকটা মশলা গরম করে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কয়েকটা দারচিনি, কয়েকটা লবঙ্গ এবং কয়েকটা ফাটিয়ে রাখা এলাচ। এই সমস্ত জিনিসকে আমি আগে ভালো করে গরম করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব সুজি। এখানে আমি দুশো গ্রাম সুজি ব্যবহার করছি। সুজিটাকে ভালো করে এই মশলাগুলোর সাথে ভেজে নেব, যাতে এই মশলার গন্ধগুলো সুজির মধ্যে ঢুকে যায়। তবে সমানে নাড়িয়ে যেতে হবে যাতে সুজিটা পুড়ে না যায়। সুজিটা হালকা ব্রাউন হয়ে গেছে। এবারে আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি দু চামচ ঘি। ঘিটাকেও ভালো করে নাড়িয়ে সুজির সাথে মিশিয়ে নিতে হবে। এই সময় সুজিটা একটু দলা পাকিয়ে যেতে পারে, তাই খুন্তি দিয়ে দলাগুলোকে ভেঙে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে মিশিয়ে নিতে হবে এবং দলাগুলোকে ভেঙে দিতে হবে। কয়েকবার এইভাবে নাড়তে হবে। এইভাবে নাড়তে নাড়তে সুজিটা আরও একটু ভাজা হয়ে যাবে। সুজি ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দেব গরম করার জন্য। তবে খুব বেশি তেল এই রান্নায় আমরা ব্যবহার করব না। তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কারি পাতা। গরম তেলের মধ্যে কারি পাতা দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। আপনারা এরপর দিয়ে দেবেন সামান্য পরিমাণ সর্ষে, কালো সর্ষে। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এরপর দিয়ে দেব গাজর, লম্বা লম্বা করে গাজরগুলো কেটে রেখেছি। এরপর দিয়ে দিচ্ছি বিনস। আপনারা চাইলে অন্য সবজিও দিতে পারেন যেটা আপনার ঘরে থাকবে। সবজিগুলোকে তেলের সাথে নাড়িয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব নুন এবং হলুদ। হলুদ এখানে খুব বেশি পরিমাণ আমি ব্যবহার করছি না, আপনারা চাইলে এটা নাও ব্যবহার করতে পারেন। হাফ চামচ নুন এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সবজিটাকে ভেজে নেব। তবে সবজিটাকে খুব বেশি পরিমাণ ভাজবো না, তা না হলে গলে যেতে পারে। ভালো করে নাড়িয়ে ভেজে নিচ্ছি। সবজি ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে ভেজে রাখা সুজি। সুজিটাকেও ভালো করে সবজির সাথে নাড়িয়ে নিতে হবে যাতে সবজির সাথে সুজিটা ভালো করে মিশে যায়।
দু চারবার এইভাবে নাড়িয়ে নিতে হবে। এরপর ওপর থেকে দিয়ে দেব জল। তবে খুব বেশি জল আমি ব্যবহার করব না, কারণ এই সুজিটা একটু ঝুরঝুরে হবে। বেশি জল দিলে সুজিটা গলে যাবে এবং দলা পাকিয়ে যাবে। ভালো করে জলের সাথে সুজিটাকে মিশিয়ে নিচ্ছি। এভাবে সেদ্ধ হয়ে যাবে সুজিটা। এরপর ওপর থেকে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তবে খুব বেশি চিনি আমি ব্যবহার করছি না, কারণ এই রান্নাটা খুব বেশি মিষ্টি হবে না, একটু নোনতা একটু মিষ্টি হবে। খুব বেশি মিষ্টি হলে খেতে ভালো লাগবে না। এরপর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিশমিশ। এরপর দিয়ে দিচ্ছি ফাটিয়ে রাখা কাজু বাদাম। এগুলোকেও ভালো করে মিশিয়ে নিতে হবে সুজির সাথে। এইভাবে মেশাতে মেশাতে সুজিটা আরও বেশি শুকনো হয়ে যাবে এবং ঝরঝরে হয়ে যাবে। এরপর পাখার হাওয়ায় রাখলে একেবারেই ঝরঝরে হয়ে যাবে। sujir upma আমার বানানো হয়ে গেছে। এবারে এটাকে আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে, একটুও দলা পাকিয়ে যায়নি। আপনারা চাইলে এটা সহজেই বানিয়ে নিতে পারেন বাড়িতে থাকা সবজি দিয়ে। এটা খেতেও খুব সুস্বাদু। তাহলে আজকের মতো এটুকুই। আবার দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে নতুন একটা ভিডিওতে। আমার আজকের রান্নাটা কেমন লাগলো সেটা কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর এরকমই নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।